ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। টোটকা অনেক দিন থেকে আপনারা শুনে আসছেন, অনেক হাজার হাজার টোটকা এই মুহূর্তে প্রচলনে আছে। নটি গ্রহের মধ্যে সর্বাধিক ভয়াবহ, কঠোরতম, নির্দয়, আছাড়ে আছাড়ে যে মারে সে হচ্ছে রাহু। রাহুর মহাদশাতে লোক নিজের স্ত্রীকে ছেড়ে দেয়, লোক নিজের ঘর বার ছেড়ে দেয়। বলা হয় ইল্লিগ্যাল প্রেম সম্পর্ক স্থাপিত করে রাহুর মহাদশাতে। বলা হচ্ছে রাহু মানুষকে নির্লজ্জ বানিয়ে দেয়। রাহু সম্বন্ধে বলা হয় ব্ল্যাক হোল। রাহু একটি এমন গ্রহ যে পরিবারে কলহ সৃষ্টি করে। রাহু দরিদ্রতার বিশাল বড় কারণ। শুনে অবাক হবেন। রাহু 180 ডিগ্রিতে কেতু নিবাস করে। সব সময় সে একজন একজনের বিরুদ্ধে চলে, সামনে সামনে। যেখানে রাহু তার ঠিক সপ্তমে নিকৃষ্ট কেতু। একজনের বডি আরেকজনের ধড় শির। অদ্ভুত আর অদ্ভুত। রাহুর প্রভাব মানে কেতুরও প্রভাব। মানুষের বিচারধারাকে নিকৃষ্ট করে দেয়। কিন্তু যতটা খারাপ এতক্ষণ আমি বললাম, এতক্ষণ দর্শকগণ রাহু নিয়ে যত খারাপ বললাম, বলা হচ্ছে শাস্ত্রে ও ততটা তখন ভালো হয় যখন ওকে খুশি করা হয়। আর সে খুশি কিছুতে হয় না, সে খুশি কিছুতে হয় না, শুধু নিজের প্রভুর কারণে হয়। রাহুর প্রভু কে এটা জানা জরুরি। বলা হচ্ছে রাহু একমাত্র, একমাত্র, কেন কি বিষ্ণুর সুদর্শন চক্রে সে দুভাগ হয়েছিল। রাহু একমাত্র বিষ্ণুকে মেনে চলে। যেখানে বিষ্ণু, রাহু সেখানে নতমস্তক। অদ্ভুত।
দর্শকগণ, বলা হচ্ছে যেখানে প্রভু বিষ্ণু থাকে সেখানে রাহুর পজিটিভ শক্তিটা নিবাস করে এবং ভক্তের উপরে দয়া করে। দর্শকগণ, আমি জানতাম না রাহুর এত ছোট একটি টোটকা রাহুকে খুশি করে দেয়। তাহলে অনেক আগে এই টোটকাটি আমি আমার ভক্তদেরকে বলতাম। খোঁজবিন করতে করতে হঠাৎ এই টোটকাটি আমি ধর্মগ্রন্থে পাই। হঠাৎ এই টোটকাটি আমি ধর্মগ্রন্থে পাই যে ক্রূর রাহুকে একদম দয়াবান করে দিতে পারেন এবং আপনার উপরে সে দয়া করে আপনাকে অরবপতি বানিয়ে দিতে পারে রাতোরাত। একটি সাধারণ টোটকা। দর্শকগণ, বলা হচ্ছে বৃহস্পতিবার দিন, কত সাধারণ টোটকা, বৃহস্পতিবার দিন বিষ্ণুকে ধ্যান করতে করতে সকালবেলা স্নানের পর, একটু সিস্টেম আছে, এটা আপনাকে মেনে করতে হবে। বিষ্ণুকে ধ্যান করতে করতে মৌলি মানে হলুদ আর লাল সুতোতে 7খানা গাঁট লাগাবেন। বৃহস্পতিবার দিন বিষ্ণুকে ধ্যান করতে করতে, বিষ্ণুর একটা ফটো আপনি পাশে রেখে তাকে ধ্যান করতে পারেন। শঙ্খ চক্র গদা পদ্ম, এটা বিষ্ণুর ফটো। শঙ্খ চক্র গদা পদ্ম যার হাতে আছে ওটা বিষ্ণু। তাকে ধ্যান করতে করতে 7খানা গাঁট ওই লাল আর হলুদ সুতোটাকে মিক্স করে লাগাবেন বৃহস্পতিবার দিন স্নানের পর, সময় যেটাই হোক। এটাকে আপনি নিজের হাতে, ডান হাতে 3টি চক্র লাগিয়ে 3টি লপেট দিয়ে আপনি পড়ুন, 3টি লপেট। দর্শকগণ, লেখা আছে যে যখন আপনি এটা করবেন আপনার শরীরে একটি শিহরণ উঠবে, বিষ্ণুর অদৃশ্য শক্তি আপনার আশেপাশে চলে আসবে। এক জায়গায় এমনও লিখেছে যে নিবন্ত প্রদীপও জ্বলে উঠতে পারে, এমনও লেখা আছে এক জায়গায়। দর্শকগণ, বৃহস্পতিবার দিন এই টোটকাটি করুন।
7খানা গেট, 3টি লাপেট, হলুদ আর লাল সুতো করে আপনি বিষ্ণুকে ধ্যান করে নিজের কাজে লেগে যান। বলা হচ্ছে আপনি এই যে ধাগাটি আছে 6 মাস আপনার হাতে রাখবেন। এই 6 মাসের মধ্যে আপনি কোথা থেকে কোথায় চলে গেছেন ডায়েরিতে লিখে নেবেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। হ্যাঁ তঙ্গেশ, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।